মাসিক 15,000 টাকা বেতন, সমস্ত প্রকার ভাতা প্রদান ৮ দফা দাবি নিয়ে কর্মবিরতি রেখে বিক্ষোভ আশা কর্মীদের। এদিন নদিয়া জেলা আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে রানাঘাট আদালতের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, দীর্ঘদিন ধরে তারা কাজ করে আসছেন, দিনরাত পরিশ্রম করেও তাদের পরিশ্রমের সাম্মানিকটুকু দেওয়া হচ্ছে না। এর আগেও একাধিকবার তারা বিভিন্ন দফতরে বিষয় জানিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে দিন কর্মবিরতি রেখে বিক্ষোভে নামল আশা কর্মীরা। তাদের দাবি, তাদের ন্যূনতম 15,000 টাকা বেতন দিতে হবে, পাশাপাশি মৃত্যুর পর 5 লক্ষ টাকা সরকারি তরফ থেকে দিতে হবে এবং সরকারি যে সমস্ত বিভিন্ন ভাতা রয়েছে তার সবকটি প্রদান করতে হবে। এর পাশাপাশি মোট ৮ দফা দাবি নিয়ে তারা তাদের বিক্ষোভ দেখায়। তারা এও বলেন, যতদিন না পর্যন্ত সরকার তাদের দাবি মেনে নিচ্ছে ততদিন এই আন্দোলন চলতে থাকবে।
আজকে বহু দরবারে আমাদের যাওয়ার পরে আমাদের যে দাবি দেওয়া আছে, প্রচুর ইনসেন্টিভ, 4 মাসের ইনসেন্টিভ, পিএলআই 1 বছরের, সমস্ত ফোনের বিল, সমস্ত কিছু বাকি। আমরা স্বাস্থ্য ভবন, জেলা, ব্লক, হচ্ছে সমস্ত কিছু যাওয়ার পরেও আমাদের কোনো সুরাহা হয়নি। ওই জন্য আজকে আমরা 23 তারিখ থেকে কর্মবিরতিতে নামতে বাধ্য হয়েছি। আমাদের যদি দাবি পূরণ না হয়, আমাদের 8 দফা দাবি নিয়ে আমাদের আজকে আন্দোলন, যদি আমাদের পূরণ না হয় তাহলে আমাদের এই লাগাতার কর্মবিরতি চলছে, চলবে।